বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, সবুজ স্টাডি জোনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতি অংশ থেকে বিগত বোর্ডে আসা কিছু প্রশ্নের ক নম্বর এর সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা এই ভিডিওটি দেখলে এই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবে। ভিডিওটি দেখার সময় তোমাদের জ্যামিতি বক্স এবং খাতা নিয়ে বসবে, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং আমার সাথে সাথে তোমরা হাতে কলমে প্র্যাকটিস করবে। একবার দেখে চেষ্টা করবে, থেমে গেলে বারবার ধীরে ধীরে দেখে দেখে তোমরা সবাই মনোযোগ সহকারে চেষ্টা করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি প্রথমেই একটা প্রশ্ন দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এর ক নম্বরে এসেছে। প্রশ্নটি হচ্ছে, পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো। আমি তোমাদেরকে কিভাবে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে শর্ত হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করতে হবে, চাঁদা ব্যবহার করা যাবে না। এজন্যই প্রথমে আমরা একটা স্কেল নেব। স্কেল নিয়ে এরকম একটা যে কোনো দূরত্বের একটা রশ্মি আঁকবো। এরকম দূরত্বের একটা যে কোনো দূরত্বে একটা রশ্মি আঁকবো। আমরা অবশ্যই জানি রশ্মির একটা প্রান্তবিন্দু নির্দিষ্ট করা থাকে আর একটা চলমান থাকে। ধরো আমরা এই রশ্মিটির নাম দিলাম এ বি। এখন কম্পাসের সাহায্যে আমরা এ বিন্দুতে একটি লম্ব আঁকব। এভাবে কম্পাসটি রেখে একটা দূরত্ব ইচ্ছা অনুযায়ী এরকম একটা দূরত্ব নেব, নিয়ে এইভাবে ঘুরিয়ে তুলব।
আমি আবারও দেখাচ্ছি, একটা নির্দিষ্ট দূরত্ব নেব, দূরত্ব নিয়ে এইভাবে এই দেখো এইভাবে ঘুরিয়ে তুলব, এভাবে ঘুরিয়ে তুলব। এরপর ওই একই দূরত্ব নিয়ে এইখান থেকে এভাবে কেটে নেব। আবার এইখান থেকে উপরের দিকে একবার কাটব, আবার এই নিচের দিকে একবার কাটব। এরপর এই পয়েন্টে এসে উপরের দিকে কাটব। কম্পাস যদি সরে যায় তখন আবার পুনরায় দূরত্ব ঠিক করে এভাবে কেটে নেব। বুঝতে পেরেছো তোমরা? না বুঝতে পারলে আমি আবার দেখাচ্ছি। প্রথমে এখানে আসবো, একটা দূরত্ব নিব, দূরত্ব এভাবে ঘুরে তুলব, তারপর ওই দূরত্বই ঠিক রেখে এখান থেকে একবার কাটবো, তারপর এখানে এসে ছেদ বিন্দুতে এসে এখানে একবার কাটবো, উপরে একবার কাটবো, এরপর এখান থেকে এভাবে কেটে নেব। এরপর এই পয়েন্ট দুটিকে যোগ করে দিব। এখানে একটা লম্ব অঙ্কিত হয়েছে, আমরা এই পয়েন্টের নাম দেই ই। তাহলে তাহলে ই এ বি এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ ই বি লম্ব এ বি, এখানে ই বি লম্ব ই এ লম্ব এ বি, ই এ লম্ব এ বি, এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখন আমরা এই পয়েন্ট আর এই পয়েন্ট যোগ করে দেব, এভাবে আমরা যোগ করে দেব। তাহলে এটা পয়েন্টের নাম দিয়ে আমরা এফ, তাহলে এফ এ বি একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটার পরিমাণ ষাট ডিগ্রি, এখানে আছে ষাট ডিগ্রি, আমাদের অঙ্কন করতে হবে পঁচাত্তর ডিগ্রি, এখানে ষাট আর এখানে আছে, তাহলে আমরা জানি যে ই এ বি নব্বই, সেখানে এফ এ বি যদি ষাট হয় তাহলে ই এ এফ এখানে আছে তিরিশ ডিগ্রি, আমাদের এখন দরকার আরও পনেরো ডিগ্রি, তাহলে আমরা তিরিশ ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা এখান থেকে এইটা নিব, এই দূরত্ব পর্যন্ত নিব। এই ব্যাস বৃত্তচাপ নিয়ে উপরে একবার এইদিকে কাটবো, আবার এইখান থেকে এই দিকে কাটবো। এরপর এই দুইটা পয়েন্ট যুক্ত করে দেব, এটার নাম দিব সি। তাহলে কোণ সি এ বি ইকুয়াল পঁচাত্তর ডিগ্রি অঙ্কিত হলো। এখানে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে কোণ E A B equal ninety degree, কোণ সি এ বি ইকুয়াল পঁচাত্তর ডিগ্রি, কোণ এফ এ বি ষাট ডিগ্রি, কোণ সি এ এফ পনেরো ডিগ্রি। ধন্যবাদ তোমাদেরকে। তোমরা অবশ্যই ভিডিওটি বারবার দেখবে, খুব মনোযোগ সহকারে দেখবে এবং চেষ্টা করবে। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের অনেক উপকার হবে। তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে। এখন তোমাদেরকে আমি একটি বর্গের পরিসীমা দেওয়া থাকলে কিভাবে বর্গটি আঁকতে হয় এরকম একটি প্রশ্ন সমাধান করে দেখাবো। এখানে দেখো তোমরা সবাই, লেখা আছে একটি বর্গের পরিসীমা এগারো সেন্টিমিটার, বর্গটিকে আঁকো, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ ক। এই প্রশ্নটি সমাধান করার জন্য আমরা প্রথমে একটি বর্গের পরিসীমা এগারো সেন্টিমিটার অঙ্কন অঙ্কন করে নেব। তাহলে স্কেলের সাহায্যে তোমরা যে পাশে সেন্টিমিটার দাগ আঁকিত আছে সেখানে এগারো সেন্টিমিটার নিবে। মনে করি পরিসীমা পিটি এগারো সেন্টিমিটার। আমরা জানি যে বর্গের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ এ। এখানে বর্গের পরিসীমা ফোর এ মানটা দেওয়া আছে এগারো সেন্টিমিটার। তাহলে এ ফোর এ বলতে এখানে বর্গের চারটি বাহুর সমষ্টি বোঝানো হচ্ছে। চারটি বাহুর সমষ্টি মিলে আছে এগারো সেন্টিমিটার। তাহলে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য কত? এ এ পাশে থাকবে, ফোরের সাথে এ গুণন আছে, ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে এগারো ভাগ ফোর। তাহলে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এগারোর চার ভাগের এক ভাগ। তাহলে আমাদেরকে এই পরিসীমা এগারো সেন্টিমিটারকে চারটি অংশে বিভক্ত করতে হবে। আমরা এখন এটাকে চারটি অংশে বিভক্ত করব। এর জন্য প্রথমে এই পির অর্ধেকের বেশি অর্ধেকের বেশি দূরত্ব নিয়ে নিচের দিকে এরকম একটা বৃত্তচাপ আঁকাবো, উপরের দিকে এরকম একটা বৃত্তচাপ আঁকাবো। এরপর অপর পাশ থেকে একই দূরত্ব রেখে নিচের দিকে একটা বৃত্তচাপ আঁকাবো, নিচের দিকে, এবং উপরের দিকে এরকম একটা বৃত্তচাপ আঁকাবো। এরপর স্কেলের সাহায্যে এই পয়েন্ট দুটোর মাঝ বরাবর পরিসীমার উপরে একটা বিন্দু আঁকাবো। তাহলে এভাবে আমরা একটা রেখা অংশকে অর্ধেক বিভক্ত করতে পারি। আমাদের এটা অর্ধেক হয়ে গেছে। এরপর আমরা এই অর্ধেকের আরও দুটি অংশে বিভক্ত করব। তাহলে একইভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে নিচের দিকে এরকম একটা বৃত্তচাপ আঁকাবো, উপরের দিকে এরকম একটা। এরপর অপর বিন্দু থেকে একই দূরত্ব রেখে উপরের দিকে একবার, নিচের দিকে একবার, দেখো তোমরা নিচের দিকে একবার। এরপর এই বিন্দু আর এই বিন্দু, এই দুটার মধ্যবিন্দু হবে পরিসীমার উপরে এই পয়েন্ট। এখন কিন্তু আমাদের এক দুই দুইটা অংশ হয়ে গেছে। একইভাবে আমরা এপাশেও অর্ধেক করতে পারি। একইভাবে অর্ধেকের বেশি দূরত্ব নিয়ে উপরে নিচে দিব। একই একইভাবে অপর পাশ থেকে আমরা উপরের দিকে এইভাবে এবং নিচের দিকে এভাবে দিয়ে এই দুইটা বৃত্তচাপের মধ্য সংযোগ এরকম একটা বিন্দুতে দাগ দিব। তাহলে আমার কিন্তু এখানে চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে। প্রত্যেকটা ভাগ আমার বর্গক্ষেত্রের একটি বাহু, অর্থাৎ এগারো ভাগ ফোর, এগারো ভাগ ফোর, এগারো ভাগ ফোর, এগারো ভাগ ফোর। আচ্ছা, আমার পরিসীমাটি চারটি অংশে বিভক্ত করা আছে। এখন আমি যে কোনো একটা যে কোনো একটা রশ্মি নেব, এরকম করে রশ্মি নেব। মনে করি যে এ ই একটা রশ্মি। এরপর পরিসীমা পি হতে একটা অংশ অর্থাৎ এগারো পয়েন্ট চার এই অংশটার দূরত্ব নেব, নিয়ে এখান থেকে আমি কেটে নেব। তাহলে এটার নাম দিব বি। এরপর এ বিন্দুতে আমরা একটা যে কোনো একটা দূরত্ব নিয়ে লম্ব আঁকাবো। এইভাবে ধরে এখান থেকে এভাবে ঘুরিয়ে তুলব। একই দূরত্ব বজায় রেখে এখান থেকে একটা চাপ, এখান থেকে একবার, এরপর এইভাবে এখান থেকে এইভাবে, এরপর এই দুটোকে যোগ করে দিব। এবার আবারও এগারো বাই চার এই দূরত্ব নিয়ে এখান থেকে কম্পাস নেড়ে গেলে সতর্কতার সহিত আবার পুনরায় পাট নিয়ে এইভাবে কেটে নেব। এই বিন্দুর নাম দেই ডি। এবার বি ও ডি কে কেন্দ্র করে এগারো বাই চারের দূরত্ব নিয়ে বি ও ডির অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। এইভাবে একবার একই দূরত্ব রেখে বি থেকে কম্পাস এদিক সেদিক করে গেলে দূরত্ব ঠিক করতে হবে। বি বিন্দু থেকে এভাবে কেটে নিতে হবে। এরপর এরপর তারা বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা বি ও সি এবং সি ও ডি যোগ করে দেই। তাহলে এখানে এ বি সি ডি হলো উদ্দিষ্ট বর্গ। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে একটি প্রশ্ন সমাধান করে দেখাবো, যেটা হলো একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকলে কিভাবে সমবাহু ত্রিভুজটি আঁকতে হয়। প্রশ্নটি এসেছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এর ক নম্বর। এই প্রশ্ন সমাধানের জন্য প্রথমে আমাদেরকে একটি পরিসীমা নিতে হবে, যেটা দেওয়া আছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা স্কেলের সাহায্যে বারো সেন্টিমিটার একটা পরিসীমা এঁকে নেব। ধরলাম পি পরিসীমা বারো সেন্টিমিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিসীমা থ্রি এ ইকুয়াল দেওয়া আছে বারো, তাহলে এ সমান সমান বারো, এ পাশে থ্রি গুণন ও পাশে গেলে ভাগ হবে, তাহলে এ ইকুয়াল তিন দিয়ে বারো ভাগ দিলে অর্থাৎ তিন বারোর ভিতর চারবার যায়, তাহলে ফোর সেন্টিমিটার। অর্থাৎ সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য হবে ফোর সেন্টিমিটার। অর্থাৎ আমরা এখানে এই বারো সেন্টিমিটার পরিসীমাকে তিন ভাগে ভাগ করে নিব। তাহলে আমরা কম্পাসের সাহায্যে আমাদের স্কেল হতে চার সেন্টিমিটার দৈর্ঘ্য নিয়ে এটাকে আমরা তিন ভাগে ভাগ করব। মাপ নেওয়ার পর এভাবে আমরা এক, দুই, তিন, এটা এখানে প্রত্যেকটি অংশ চার সেন্টিমিটার।
এরপর আমরা যে কোনো একটা রশ্মি নিব, যেমন এ ই একটা রশ্মি। এরপর পরিসীমা পি হতে চার সেন্টিমিটার দূরত্ব, অর্থাৎ একটা অংশ তিন ভাগের এক ভাগ নিব। তিন ভাগের এক ভাগ নিয়ে এভাবে এ বিন্দুতে রেখে কেটে নিব। এই বিন্দুটার নাম বি। এবার আবারও সেই একই দূরত্ব বজায় রেখে এ ও বি হতে উপরের দিকে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি সি বিন্দুতে ছেদ করেছে। এখন এ ও সি যোগ করে দিই, আবার বি ও সি যোগ করে দিই। তাহলে এখানে এ বি সি ই হলো সমবাহু ত্রিভুজ। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে অনুশীলন করবে। আশা করি তোমরা খুব সহজেই এই ভিডিওটি দেখার মাধ্যম দিয়ে পরিসীমা দেওয়া থাকলে একটি সমবাহু ত্রিভুজ খুব সহজে অঙ্কন করতে পারবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।